Hello guys, welcome back to my channel. দেখো কি করব আর, বসে আছি। কি করছিস? দেখো কি করছে, কিরকম নাচছে। ওর মাথার চুল কেটে ফেলা হয়েছে গরমের জন্য। এটা কি? এগুলো কি? এগুলো কি হচ্ছে? দেখি, দেখি, এদিকে আসো, এদিকে আসো। এ দেখো, টাকলা হয়ে গেছে, টাকলা, টাকলা হয়ে গেছে, টাকলা, টাকলা। কি এগুলো কি? ও এরকম সব সময় আমাদের ঘরে এসেছিল, খাওয়া দাওয়া করে শুয়ে কত সময় মোবাইল দেখে, তারপর এখন নাচানাচি শুরু হয়ে গেছে। চুল বেঁধে দিয়েছি আমি। দেখি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখি, দেখি, এরকম করো। খুব সুন্দর লাগছে। দেখি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে দেখো, সোজা হয়ে দাঁড়াও। দেখো কিরকম লাগছে ওকে। তো গাইস, এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা প্রার্থনা করব। তোমরা সাথে থাকো, দেখবে আজ কিরকম প্রার্থনা করি। সন্ধ্যা হয়ে গেছে, একদম পুরা সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রার্থনা চলছে। মাম্মি এখানে প্রার্থনা করছেন ধূপকাঠি দিয়ে, আর তারপর আমি উপরে চলে যাব, প্রার্থনা করব। আজ দেরি হয়ে গেছে, এখন প্রার্থনা করছি আমরা। আমরা সবাই মিলে প্রার্থনা করব, তারপর কথা বলছি। গাইস দেখো, প্রার্থনা বাবু। সর, ওদিকে সর। প্রার্থনা করে চলে আসার পর আবার এখন চা বানাবো। আমার সন্ধ্যার সময় ডিউটি, সন্ধ্যার ডিউটি আমার চা বানানো, তাই এখন চা বানাবো, তোমরা দেখতে থাকো। না, তুমি চা বানাবে।
গাইস দেখো, এখানে আমি একটা এটাতে বসিয়েছি আর একটা এটাতে বসিয়েছি, কারণ বাবু চা খাবে, লাল চা খাবে বাবা, আর আমরা খাবো দুধের চা। তাহলে দুটা বসাতে লাগে আমার প্রত্যেক দিন। দিয়ে দিয়েছি বাতি। হয়ে গেছে লাল চা, আর দুধের চা হচ্ছে। আর বাবার জন্য দেবো, এটাতে একটু পাতি দেবো, চা দেবো, চা পাতা দেবো, কারণ লাল চা হবে তো তাই। তারপর চা বানানো কমপ্লিট। কি? তুমি লাইট বন্ধ করবে? লাইট জ্বালানো রয়েছে, ও বলছে আমাকে লাইট বন্ধ করার জন্য। করেছি, করেছি। চলো, নিচে চলো। যাও, চলে যাও। এখন বিস্কুট খেয়ে পড়াতে বসবে? পড়তে বসবে বিস্কুট খেয়ে? না, এখানে।
ও, ওখানে।
চলো, চলো।
বসবো, বসবো।
চলো।
না, না।
আমি চলে যাচ্ছি তাহলে। ঘরে যায় নাই, ও বলছে আমার সাথে পড়বে। তুমি পড়বে আমার সাথে?
আর পড়বো।
তাহলে লেখো, অ আ হ্রস্ব ই দীর্ঘ ই লিখে দেখাও, দেখাও।
আজকে আমরা পড়াবো এসে কুটি
কুটির সাথে পড়াশোনা করবে?
আজকে দি মারবে তুমি।
না, আমি স্কেল দিয়ে মারবো না তোমাকে। তুমি পড়াশোনা করো তাহলে, মন দিয়ে পড়ো।
আমি এবি জানি।
আচ্ছা, ABCD লিখে নাও, লিখে নাও, লিখে নাও, ABCD লিখে নাও। তাড়াতাড়ি লিখবে কিন্তু। তাড়াতাড়ি লিখবে তো?
ডি কই?
আচ্ছা, তাড়াতাড়ি লিখে নাও। লেখো, ABCD লেখো।
F।
G.
তাড়াতাড়ি লেখো।
H. I.
আচ্ছা।
J.
ও পড়াশোনা করছে, আমি এদিকে দিকে দেখছি ওকে। তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো।
লিখবো না আমি।
সুন্দর হয়েছে।
একটা কুটা করবে।
দেখি।
ওটাকে খালি মুটি জিমুবে।
কি সুন্দর হয়েছে লেখা।
কিল নদীর কূলে, ছিপ নিয়ে গেল কুলাবে, মাছ নিয়ে গেল চিলে।
Very good. তারপর?
তারপরে
চাঁদ উঠেছে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায় কে? হাতি নাচে, ঘোড়া নাচ, সোনা মনের বে।
Very good. আরেকটা বলো।
আদুর বাদুর চালতা বাদুর কলা বাদুরের বে।
জোরে বলো, জোরে বলো।
টুপুর মাথায় দে, দেখতে যাবে কে? চামচি খেতে বাজনা বাজা ট্যাংরা কাটিতে টুপুর মাথায় দে।
বাহ, ভেরি গুড।
ফুলটি সুন্দর হয়েছে, কমেন্ট করে বড়।
আচ্ছা, বলবে, সবাই বলবে। খুব সুন্দর হয়েছে। তুমি করেছো? রং কে করেছে?
আমি।
তুমি করেছো? খুব সুন্দর হয়েছে, ভেরি গুড। আচ্ছা, এখন কি করবে? ঘরে চলে যাবে?
ঘরে চলবো না, এখন একটু আমি বট গাছ লিখবো।
আচ্ছা, বট গাছ করার পর চলে যাবে ঘরে। আমি তোমার সাথে যাব।
না, আমি যাব না, খালি লিখবো আমি।
আচ্ছা, তাহলে বট গাছ করো। না, বট গাছটি এত সুন্দর হয় নাই। কিরকম লিখেছো এটা? এটা কিরকম লিখেছো? একটু কি সুন্দর হয় নাই।
সুন্দর হয়েছে, সুন্দর।
দেখি ফুলটি আবার দেখাও তো। ফুলটি খুব সুন্দর হয়েছিল।
সুন্দর, সুন্দর।
এটা তো বেশি সুন্দর হয় নাই।
তুমি লিখিয়ে দেবো।
না, আমি লিখবো না, তুমি লেখো। কালার করো, কালার করো, তাড়াতাড়ি করো, কালার তাড়াতাড়ি করো। ওটা করার পর ঘরে চলে যাব। তারপর মা বললেন ওকে খাইয়ে দেওয়ার জন্য। ও বলছে আমার হাতে খাবে না, ঠাম্মির হাতে খাবে। তাই ঠাম্মি ওকে খাইয়ে দিয়েছেন। দেখো, মা যখন ভাত দিয়েছেন তখন দেখো ওর মুখে লেগেছিল, ও কি বলবে দেখো। আমি মিউট করে দিয়েছি, কারণ ও মোবাইল দেখছে, আমার কপিরাইট এসে যাবে তাই। দেখো ও কি বলছে, মাকে বলছে চামচ দিয়ে ভাতটি নেওয়ার জন্য। তারপর আবার ভাত খাইয়ে দিয়েছেন। আর মোবাইলে কি দেখছে ও, মা মেয়েকে বলছে যে দেখো কি দেখাচ্ছে মোবাইলে।
এদিকে মা খাইয়ে দিয়েছেন দিশাকে, আর আমি মাছটি ভাজা করেছিলাম আর রান্নাও বসিয়েছিলাম, তরকারি করেছিলাম। আজ সবজি দিয়ে, সিম্পল সবজি দিয়ে মাছের ঝোল বানিয়েছিলাম। আর দেখো মাছটি ভাজা হয়েছিল, একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর ভাজা করার পর তারপর দিশাকে নেওয়ার জন্য এসেছিলেন।
আনসার
দিশা বাড়িতে যায় নাই, তাই ওর মা পাঠিয়েছেন দিশাকে নেওয়ার জন্য।
দেখি, আনসার শিট দাও।
না, গেছেন গিয়া।
তারপর তো দিশা চলে গেছে, তারপর আমি রান্নাটি করে নিলাম। আর রান্নাটি করার পর খিদেও লেগে গিয়েছিল, ভাত খেয়ে তারপর শুয়ে গিয়েছিলাম। আর ব্লগটি এখানেই শেষ করছি, বেশি লম্বা করছি না, আর ব্লগটি বহুত লম্বা হয়ে গেছে। আজকে সন্ধ্যাবেলাটি সারাদিন দিশার সঙ্গেই কাটিয়েছিলাম, খুবই মজা হয়েছিল। আর তোমরা পাশে থাকো, যদি ভালো লাগে ব্লগটি তো একটি লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। বাই।